class 12 semester 3 খুব ইম্পর্টেন্ট একটা সেমিস্টার, কারণ এই সেমিস্টারটা তোমাদের 12 এর সেমিস্টার এবং এর এক্সামটা কিন্তু তোমাদেরকে বাইরের এক্সাম সেন্টারে দিতে যেতে হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকেই আমি আশা রাখছি যে তোমরা শুরু করে দিয়েছো সেমিস্টার 3 পড়া। তো এরপর থেকে মানে আজ থেকে তোমরা কিন্তু সেমিস্টার 3 এর প্রত্যেকটা গদ্য, প্রত্যেকটা পদ্য, যতগুলো প্রোজ পোয়েম ড্রামা যা আছে পুরো সিলেবাসটাকে এরপর থেকে আমি কিন্তু কভার করব এবং তোমরা প্রত্যেকটা সেমিস্টার 3 এর ভিডিও পরপর পেতে থাকবে। তো আজকে আমাদের প্রথম দিন, তাই আমরা সিলেবাসটা নিয়ে আলোচনা করব যে আমাদের সেমিস্টার 3-তে ইংলিশের সিলেবাসটা কি রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই। তো ফার্স্ট হলো আমাদের দেখো এখানে লেখা আছে আমাদের ক্লাস 12 এবং সেমিস্টার 3। তো এখানে তোমাদের কি আছে, একটা প্রথমে আছে প্রোজ মানে গদ্য সেকশন, তারপর আছে ভার্স মানে কবিতার, তারপর আছে ড্রামা মানে একটা নাটক আছে, এছাড়াও তোমাদেরকে আনসিন এবং গ্রামার করতে হবে। তো সিলেবাসে কি রয়েছে, প্রথমে রয়েছে প্রোজের মধ্যে the night train at Deoli, Ruskin বন্ডের লেখা খুব সুন্দর একটা রোমান্টিক গল্প। এই গল্পটা the night train at Deoli, এটা আমরা পড়বো। এখান থেকে নাম্বার থাকবে তোমাদের 4 নাম্বার। বলে রাখি যে সেমিস্টার 3 পুরোটাই কিন্তু এমসিকিউ বেসড হবে। এটা তোমরা যেমন সেমিস্টার 1টা দিয়েছিলে 11-এ, ঠিক একইভাবে এখানেও কিন্তু পুরোটা এমসিকিউ বেসড, 40 নাম্বারে তোমাদেরকে এক্সাম দিতে হবে, 40 নাম্বারের। তার মধ্যে the night train at Deoli Ruskin Bond, এটা 4 নাম্বার পড়বে। এছাড়া তোমাদের রয়েছে স্ট্রং রুটস, কার লেখা বলো তো? এপিজে আব্দুল কালাম। আমরা প্রত্যেকেই জানি missile man APJ Abdul Kalam. Strong roots, এখান থেকে অনেক শিক্ষণীয় জিনিস আছে, আমরা শিখবো। এখান থেকে 3টে এমসিকিউ আমাদের আসবে। এছাড়া থার্ড আছে the bet, the bet এটা নতুন অ্যাড করা হয়েছে, অ্যান্টন চেকভের লেখা, এখান থেকেও কিন্তু 3টে এমসিকিউ আসবে। অর্থাৎ প্রোজ থেকে 3টা থেকে মোট আমাদের নাম্বার কিন্তু হয়ে গেল 10 নাম্বার। ঠিক একই রকম ভাবে কবিতা থেকেও আমাদের কত নাম্বার অ্যাটেম্প্ট করতে হবে, আমাদের আছে 10টা নাম্বার। 5 নাম্বার থাকবে আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি, তরু দত্তের লেখা, আমাদের ইন্ডিয়ান একজন খুব ভালো কবি, তো তার লেখা আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি। এবং ইউলিসিস, টেনিসনের লেখা দুর্দান্ত কবিতা ইউলিসিস কবিতাটা, এটা থেকে কিন্তু আসবে 5 নাম্বার, এখান থেকে কিন্তু 10 নাম্বার আসবে। তাহলে প্রোজ থেকে 10 নাম্বার, আর আমাদের হয়ে গেল ভার্স থেকে 10 নাম্বার। এরপর হচ্ছে ড্রামা। ড্রামা তোমাদের একটা ড্রামা রয়েছে Riders to the Sea, J M. সিনজের লেখা। এটা বলতে পারে যে একটা মাস্টারপিস, এই রাইডার্স টু the sea. এই ড্রামাটা যখন পড়বে চোখে জল চলে আসবে এই ড্রামাটা পড়ার সময়তে। রাইডার্স টু the sea আমরা প্রত্যেকটা একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়বো। তাহলে আমাদের মোট কত নাম্বার হলো দেখিনি, আমাদের হয়ে গেল প্রোজ সেকশন থেকে 10 নাম্বার, ভার্স কবিতা থেকে 10 নাম্বার, আর আমাদের ড্রামা থেকে 5 নাম্বার, অর্থাৎ 10 10 20 5 25 নাম্বার আমরা কমপ্লিট করে ফেললাম। 25 নাম্বারের পর আমাদের আরো 15টা নাম্বার বাকি থাকে। 15 নাম্বারে কি আছে বলতো? চলো দেখিনি 15 নাম্বার কি রয়েছে।
তো 15টা নাম্বারের মধ্যে আমাদের কিন্তু রয়েছে একটা আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ যেখান থেকে তোমাদের থাকবে 10 নাম্বার, আর তোমাদের আছে গ্রামার, গ্রামার থেকে তোমাদের আছে 5 নাম্বার। আনসিন একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে এমসিকিউ দেওয়া হবে, খুব সহজ আনসিন 10টা নাম্বার, এটা তোমরা খুব ইজিলি পেতে পারবে। গ্রামারের টপিক কিন্তু পুরোটাই টেক্সচুয়াল গ্রামার, মানে টেক্সট থেকে কোশ্চেন দেওয়া থাকবে। টপিক আছে কটা না, প্রথম আছে সিনথেসিস, সিনথেসিস, দুই আমরা বলতে পারি স্প্লিটিং, তিন নাম্বার আমরা বলতে পারি এখানে আছে এরার কারেকশন, আর চার নাম্বার টপিক আছে ন্যারেশন। এগুলো হচ্ছে আমাদের টপিক। সিনথেসিসটা শুনে পর ঘাবড়ানোর কিছু নেই, সিনথেসিসটা মানে হলো জয়েনিং। তোমরা সেই ক্লজ দিয়ে জয়েনিং করেছো তো, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, তো এগুলো সব বই থেকেই আসবে, কোনো ব্যাপার নেই। স্প্লিটিং মানে দুটো একটা সেন্টেন্সকে তোমাদেরকে দুভাগে ভাগ করতে হবে, এটা তোমরা করার জন্য একদম মাস্টার হয়ে আছো। এরার কারেকশন মানে ভুল ঠিক বার করতে হবে, এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা ভুল কিভাবে বার করতে হয়, ভুল বার করানো খুব, আমরা মানুষের মধ্যে ভুল চট করে খুঁজে বার করায়, কিন্তু একটা সেন্টেন্সের মধ্যে গ্রামাটিক্যাল ভুল বার করানো, এটা কিন্তু তোমাদেরকে অনেক প্র্যাকটিস করতে হবে এই জায়গাটাতে। ন্যারেশন তোমরা সেই ছোট বয়স থেকেই করে আসছো, ন্যারেশন আসার আগে অসুবিধা হবে না, এবং যেহেতু টেক্সচুয়াল গ্রামার, টেক্সট বেস, তাই প্রত্যেকটা তোমাদের জানার মধ্যেই থাকবে, তো ঘাবড়ানোর কিছু নেই। তাহলে তোমাদের কত নাম্বার হয়ে গেল বলতো? প্রোজ থেকে 10টা নাম্বার, পোয়েম মানে আমাদের কবিতা থেকে 10টা নাম্বার, 20 নাম্বার হয়ে গেল, 5 number drama Riders to the Sea থেকে 25 নাম্বার হয়ে গেল, আর 5 নাম্বার হয়েছে তোমাদের গ্রামার 30 নাম্বার, আর 10টা নাম্বার হলো তোমাদের আনসিন। তো পুরো সেমিস্টার 3টা করার জন্য পুরোপুরি তোমরা একদম আশা রাখি রেডি আছো। এরপর থেকে প্রত্যেকটা ভিডিও একদম খুব তাড়াতাড়ি আসতে চলেছে। Stay tuned, stay updated.